হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা জানেন আমার চ্যানেলের নাম বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সন্তানটি ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. চলুন আমার গানটি শুরু করা যায়। গানটি শুরু করার আগে আমি একটু কথা বলতে চাই। গানটিতে যদি আমার কোনো ভুল ত্রুটি হয় বন্ধুরা ক্ষমা করবেন। এসো এসো আমার ঘরে এসো, আমার ঘরে এসো এসো আমার ঘরে এসো আমার ঘরে, বাহির হয়ে এসো তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। স্বপন দুয়ার খুলে এসো, অরুণ আলোকে এসো, মুগ্ধ এ চোখে এসো আমার ঘরে এসো, যে আছো অন্তরে এসো আমার ঘরে। স্বপন দুয়ার খুলে এসো, অরুণ আলোকে এসো, মুগ্ধ এ চোখে চিরকালের তরে এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। স্বপন দুয়ার খুলে এসো, বাহির হয়ে এসো তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। এবার ফুলের প্রফুল্ল রূপ এসো, চিরকালের তরে এসো আমার ঘরে। এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সন্তানকে ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. আর সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thank you.